কান্তাছি কিন্তু চোখে পানি আইয়ে না কেন? চোখে পানি আইয়ে না কেন? কান্তাছি? ও, এটা তো নকল কান্না। দর্শক, কেন কান্না করতাছি জানেন? কেন এত কান্না করতেছি? আমাদের ইকবাল সান্দেশিলা টাকলা ইকবাল, টাকলা ইকবালের সিনেমা সিনেপ্লেক্স থেকে 5 দিনের মাথায় নামিয়ে দিছে স্টার সিনেপ্লেক্স থেকে। কি বিশ্বাস হচ্ছে না? ওকে, আগে শুনেন তারপর বলতাছি।
ঈদে মুক্তি পাওয়া ৫টি সিনেমাই চলছিল স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায়। মুক্তির ৫ দিনের মাথায় নামিয়ে দেওয়া হলো মোহাম্মদ ইকবালের রিভেঞ্জ ও মুস্তাফিজুর রহমান মানিকের ডার্ক ওয়ার্ল্ড। জায়গা ধরে রেখেছে তুফান, আগন্তুক ও ময়ূরাক্ষী। স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা সিটি ও মিরপুরের সনি স্কয়ার শাখায় চলছিল রিভেঞ্জ। অন্যদিকে বসুন্ধরা সিটিতে শো দেওয়া হয়েছিল ডার্ক ওয়ার্ল্ড সিনেমার। তবে দর্শক চাহিদা না থাকায় ২১ জুন শুক্রবার থেকে নামিয়ে দেওয়া হয়েছে সিনেমা দুটি। স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাউদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, রিভেঞ্জ ও ডার্ক ওয়ার্ল্ড সিনেমা দুটি দর্শকরা দেখছে না, চাহিদা না থাকায় এগুলো নামিয়ে দেওয়া হয়েছে। দর্শক মানসম্মত যে সিনেমা দেখতে চাইছেন আমরা সেটাকে প্রাধান্য দিচ্ছি। যেমন চাহিদা থাকায় তুফানের শো বেড়েছে। গত মে মাসে মুক্তি পাওয়া মোহাম্মদ ইকবালের ডেড বডি সিনেমাটিও মুক্তির ৪ দিনের মাথায় নামিয়ে দেওয়া হয়েছিল সিনেপ্লেক্স থেকে। এ নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন নির্মাতা। স্টার সিনেপ্লেক্সের বিরুদ্ধে সংবাদ সম্মেলনও করেছিলেন। সেবারও সিনেপ্লেক্স কর্তৃপক্ষ জানিয়েছিল দর্শকের চাহিদা না থাকায় সিনেমাটি নামিয়ে দেওয়া হয়েছে। দুই সিনেমা নেমে গেলেও সিনেপ্লেক্সের শো বেড়েছে শাকিব খানের তুফান সিনেমার। দর্শক চাহিদা থাকলে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ৯০-এর দশকের এক গ্যাংস্টারের গল্প নিয়ে তুফান বানিয়েছেন রায়হান রাফি।
কি দর্শক, এবার বিশ্বাস হইছে? এখনো বিশ্বাস হয় নাই? এবার টাকলা ইকবালের মুখ থেকে শোনামু। চলুন টাকলা ইকবাল কি বলে শুনেন।
স্টার সিনেপ্লেক্সের ব্যাপারে বলি, এটা আমি ওইখানে বসে প্রতিবাদ করছি, আর প্রতিবাদ করাতে আজকেও আমার হাউসফুল ছবি থাকতো, সেই ছবি নেমে গেছে। তারপরের দিনে আমার ছবিটা নাই।
কি দর্শক, এবার বিশ্বাস হইছে? আর এবার দেখাবো রিভেঞ্জ সিনেমার হল রিভিউ যে দর্শকরা কি বলতাছে। তো এবার চলুন হল রিভিউটা দেখে আসি।
ভাল লাগে নাই। ওই যে নাকের আন্দা কি লাগে দুই ভাগ নাক, এরকম মেকআপ ভালো হয় না।
তেমন একটা আমার কাছে কোনো কিছু ভালো লাগে নাই।
না, অ্যাকশনটা বেশি ভালো ছিল না, রক্তটা এমনি মানে বোঝাই যাচ্ছে যে এডিট করে দেওয়া বেশিরভাগ।
বেশি ভালো লাগেনি, অনেক নর্মাল ছিল, যেরকম চাচ্ছিলাম ওরকম ছিল না। অনেক অ্যাকশন চাচ্ছিলাম কিন্তু সেটা হয় নাই, মনে হয়েছে সস লাগাই রাখছে এরকম লাগে।
ওই যে প্রধান ছিল না, ওর কপালে গালে এদিকে সস লাগানো ছিল, পুরাই বোঝা গেছে।
বলবেন কেমন লাগলো রিভেঞ্জ?
মোটামুটি ছিল,
মোটামুটি ছিল, মোটামুটি।
মানে স্ট্রিটটা অত ভালো লাগে না, এটাই মেন।
কেমন লাগলো? কেমন লাগলো?
বেশি একটু বেটার ছিল না।
কেন কেন?
মানে অ্যাকশনগুলো তেমন একটা ভালো লাগে না, কারণ আমার তেমন একটা ভালো লাগে না, না তেমন একটা ইন্টারেস্টিং ছিল না।
খুবই বাজে, খুবই বাজে।
তারপর অতটা ভালো হয়নি, যেরকমটা মনে করছি ওরকমটা হয়নি।
টাইম পাস, টাইম পাস, খুবই বাজে। টাইম পাস, টাইম পাস, খুবই বাজে। টাইম পাস, টাইম পাস, খুবই বাজে।
না না ভালো লাগে না আমার, না না ভালো লাগে না আমার।
ইকবালের মাতা, ইকবালের মাতা, ইকবালের মাতা।
কি দর্শক, হল রিভিউটা দেখে কি মনে হলো? এবার একটু আমি বিস্তারিত বলতাছি। প্রথমে একটু এন্টারটেনমেন্ট দিলাম যাতে মজা পান। হল রিভিউতে এখানে আপনারা দেখছেন যে বলছে যে টাইম পাস, একটা মহিলা বলতেছে জাস্ট টাইম পাস করলাম, মানে টাইমটাকে পাস করলাম, ঠিক আছে, মানে সময়টাকে পাস করলাম, সিনেমা দেখা না আসলে। আর লাস্টে একজন বলছে একেবারে লাস্টে যে ইকবালের মাথা, এটা কি আপনারা শুনছেন? মানে উপস্থাপক জিজ্ঞেস করতেছে ভাই সিনেমাটা কেমন ছিল, বলছে যে ইকবালের মাথা, ঠিক আছে। আর একটা মেয়ে বলছে খুব বাজে, খুব বাজে, মানে আর তারপর আরেকটা মেয়ে বলছে লুয়াবজা দিয়ে মানে ভরিয়ে ফেলছে লুয়াবজা দিয়ে। তো ইকবাল ভাই কান্না হইতেছে আপনার লেগা, আপনার ডেড বডি সিনেমা ওটা 2-3 দিনের মাথা নামাইলো, আর এটা 5 দিনের মাথায়। তারপরে আবার মিথ্যা কথা বলতেছেন, আপনি প্রতিবাদ করাতে নাকি নামিয়ে দিছে, কিন্তু আসলে কোনো জনগণ নাই, কোনো দর্শক নাই আপনার সিনেমা দেখার জন্য, এজন্য সিনেমা নামিয়ে দিছে। একমাত্র আমি আপনার পক্ষে, আমি আপনার পক্ষে। আমার শত্রু ভাবেন, আমার ছবি দেখাইয়া দেখাইয়া বলেন যে এ আছে একটা আমার নামে বলে, কিন্তু আমি আজকে আপনার পক্ষে, আমি আপনাকে সাপোর্ট করি। আপনি আমার বড় ভাই ইকবাল ভাই, আপনি আমার বড় ভাই, ঠিক আছে। আপনার ছবিটা এক এক করে, আপনার ছবিগুলো এক এক করে এভাবে সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্স সব জায়গা থেকে নামিয়ে দিবে, অমানুষের মতো কার্যকলাপ। ভাই আপনারে প্রডিউসার থেকে পরিচালক হইতে বলছে কে? পরিচালক হওয়ার মতো কোনো যোগ্যতা আপনার আছে?
কোনো যোগ্যতা আছে? আপনি যদি প্রডিউসারই থাকতেন তাহলে আজকে এরকম হতো না। ভালো একটা পরিচালক দিয়ে সিনেমা মেকিং করাইতেন তাহলে এরকম হতো না। তাহলে লোকরা বলতো না যে এই সিনেমাটা বাজে, ইকবালের মাথা, টাইম পাস, লুয়াবজা, এগুলা মানুষ বলতো না, ঠিক আছে? যদি আপনি ভালো একটা ডিরেক্টর নিয়ে সিনেমা বানাইতেন। আপনি কি করছেন? আপনি প্রডিউসার থেকে সিনেমা বানাইতে গেছেন। আরে যোগ্যতা লাগে সব কিছুর, ঠিক আছে? যোগ্যতা লাগে। সবার কাজ সবারই দিয়ে হয় না, নায়কের কাজ ভিলেনের দিয়ে হয় না, ভিলেনের কাজ নায়কের দেওয়া হয় না। এটা মানে মানে থেকেই যায়। নায়ক নায়কই, ভিলেন ভিলেনেই, প্রডিউসার প্রডিউসারই, পরিচালক পরিচালকই। শুনছি আবার এদিক দিয়ে আশাদ আদনান নাকি একটা ছবি নিজে পরিচালনা করবে, জানি না কি হয়, ঠিক আছে? সব মানে প্রডিউসার পরিচালক হইতে চায়, কেন যে হইতে চায় এটাই বুঝি না। সো দর্শক, যাই হোক, আপনাদের আজকে সামাজিক কাজটা খুব বেশি বেশি চাই, তা না হলে মানুষ জানবে কি করে ইকবালের সিনেমাটা ডেড হয়ে গেছে। মানুষকে জানতে দেন, সামাজিক কাজ করেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।